সোমবারই পানিহাটি পুরসভার আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন বিদায়ী পুরপ্রধান মলয় রায়। পুরপ্রধান বোর্ড মিটিংয়ে তার সেই পদত্যাগপত্র সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল। শুক্রবার নতুন পুরপ্রধান নির্বাচনের জন্য পুরসভায় একটি বৈঠক ডাকার কথা সেদিন বলা হয়েছিল। আগাম ঘোষণা অনুযায়ী ওই দিন বিধায়ক নির্মল ঘোষ উপস্থিতিতে বৈঠক হয়। সেখানে পুরসভার ৩৫ জন কাউন্সিলরের মধ্যে ৩২ জন হাজির ছিলেন। অনুপস্থিত ছিলেন বিদায়ী পুরপ্রধান মলয় রায়। উক্ত বৈঠকেই সর্বসম্মতিক্রমে পুর দপ্তরের সিআইসি তথা ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দেকে নতুন পুরপ্রধান হিসাবে নির্বাচিত করা হয়।
পানিহাটির মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমার প্রথম কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের প্রকল্পে বাংলাকে একত্রিত করেছে, সেই বাংলার উন্নয়নকে পানিহাটির প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পানিহাটির মানুষকে উন্নততর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। এবং গার্বেজ সমস্যা যেটা পানিহাটির আছে, সেটাকে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ করে একটা জায়গায় ব্যবস্থা করতে পারি, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ হবে আমার পানিহাটির মানুষের জন্য।
কিভাবে আপনি নির্বাচিত হলেন আজকে যদি বলেন একটু?
আজকে নির্বাচিত হলো সমস্ত কাউন্সিলররা আমার সমর্থনে হাত তুলে সমর্থন জানিয়েছেন। ৩৫ জন কাউন্সিলরের মধ্যে আমাদের দুজন কাউন্সিলর, একজন বাইরে আছেন, দুজন বাইরে আছেন।
আর প্রাক্তন পুরপ্রধান তো আসেননি।
প্রাক্তন পুরপ্রধান আসেননি, তিনি একটু অসুস্থ।
মানে কতজন ছিল তাহলে কাউন্সিলর?
কাউন্সিলর ওই তিনজন বাদ দিয়ে সবাই ছিল এবং সিপিএম কংগ্রেস দুজনই ছিল।
আর সিপিএম? আচ্ছা, মানে
তার মানে ৩২ জন, ৩৫ জনের মধ্যে ৩২ জন কাউন্সিলর উপস্থিত ছিল।
টাইম ফ্রেম ঠিক করলেন কবে বেহাল অবস্থা শুধরাবে পানিহাটির?
আপনাদের সমর্থন জানি।
পানিহাটি সবে আজকে দায়িত্বটা নিলাম, এখনও শপথ গ্রহণটা করিনি, করে নি। আমি অবশ্যই কাজ করবো, আপনাদের ডেকে নিয়ে বলবো কবে থেকে কি কাজ হচ্ছে।
কেউ কি কোনো বিরোধিতা করেছে?
বিরোধী।
রাস্তাঘাট এই সমস্ত কিছু।
রাস্তাঘাট অলরেডি আপনারা জানেন প্রায় ৪০ কোটি টাকা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব স্যাংশন করেছেন এমএ ডিপার্টমেন্ট থেকে। প্রতিটা ওয়ার্ডেই রাস্তার কাজ হচ্ছে এবং আগামী দিনে আমাদের আরও প্রজেক্ট জমা দেওয়া আছে। মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবের সাথে কথা হয়েছে, দায়িত্ব নেওয়ার পর তার সাথে আমরা বসবো, পানিহাটির কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, মাননীয় বিধায়ক সাংসদকে নিয়ে এবং জেলার যিনি দায়িত্ব থাকবেন তাকে নিয়ে আমরা বসবো। বসে আমরা পানিহাটির জন্য যা যা কাজ করার সেটা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব করবেন বলেছেন এবং পানিহাটিকে এক নতুন পানিহাটি, সুন্দর পানিহাটি, মানুষের উন্নততর পানিহাটি মানুষের কাছে আমরা পৌঁছে দেবো।
বিদায়ী পুরপ্রধান আজকে।
জল নিকাশি একটা বড়।
সেটা আমি কিছু বলবো না, কারণ সেটা রাজ্য সরকার দেখছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে এটা ডিএম এবং এসডিওকে দায়িত্ব দিয়েছেন। তারা মাঠ সরকারিভাবে মাঠ অধিগ্রহণ হচ্ছে, অতএব সেটা সরকারের ব্যাপার, সরকার তার সিদ্ধান্ত জানাবে।